গিমা শাকের বড়া। Welcome to my YouTube channel R cook house. আজ তৈরি করব গিমা শাকের বড়া। গিমা শাকের বড়া তৈরি করার জন্য প্রথমে গিমা শাকগুলো ভালো করে বেছে নিই। গিমা শাক গিমা শাক বেছে নিচ্ছি। এরপর ডাল ভিজিয়ে এক ঘন্টা রেখে দিব। প্রথমে ডালটা ধুয়ে নিলাম, তারপর ভিজিয়ে এক ঘন্টা রেখে দিলাম। এক ঘন্টা পর ডাল বেটে নিব, সঙ্গে কয়েকটা কাঁচামরিচও দিব। গিমা শাক ধুয়ে নিই। ডাল বাটার মধ্যে গিমা শাক দিই। ডাল বাটার মধ্যে আমি কাঁচামরিচ দিয়েছিলাম, এর জন্য আর কাঁচামরিচ দিচ্ছি না। পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিই। সামান্য একটু কালো জিরাও দিই। সবগুলো উপকরণ ভালো করে মেখে নিই এবং ডাল ভালো করে ফেটিয়ে নিই। এরপর কড়াইয়ে তেল গরম করে নিই। তেল গরম হলে তাতে আগে থেকে গিমা শাক দিয়ে মেখে রাখা ডাল ছেড়ে দিই। আমি ছোট ছোট বড়ার আকৃতিতে ডাল তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বড়া অবশ্যই মিডিয়াম থেকে লো ফ্লেমের মধ্যে ভাজতে হবে। বেশি আঁচ দিয়ে ভাজতে গেলে বড়া পুড়ে যাবে। বড়ার এক পিঠ ভাজা হলে উল্টে অপর পিঠও ভেজে নিই। এরপর তুলে নিই। রেডি গিমা শাকের বড়া। বাই the way, আজ এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। বাই।